যুকুতি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে।
আর একটু সাউন্ডটা দাও, কাকে বলছি?
যুকুতি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কয় ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কয় ফাতেমা ওগো জোহরা, আমি জেনার সঙ্গে নিশে আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়েও বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসে এত, আমার কাছে হাদিসে এত নাই কাহর কাছে, অগ নাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। জগতে করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিসে আছে, তোমার কাছে হাদিসে আছে, আছে বিপুল গরু, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। ভাই সবাই আমরা প্রাণ ভরে মহব্বত উচ্চ আওয়াজে আর একবার দুরূদ ইব্রাহিমটা বাপজি পড়ে নি। নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে একটা দল খুব আমার কাছাকাছি থাকবে। সাহাবাই কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে দলটা আপনার কাছে কিয়ামতের ময়দানে খুব কাছাকাছি থাকবে তারা এমন কি কাজ করে যাবে? নবীজি বলেছেন, যারা বেশি বেশি করে দুনিয়াতে আমার উপরে দুরূদ যারা পড়েছে, যারা পড়বে তারা কিয়ামতের ময়দানে আমার সঙ্গে খুব কাছাকাছি থাকবে। তাই বাবজি সকলে মহব্বতে আরেকবার আমরা উচ্চ আওয়াজে আমরা দুরুদে ইব্রাহিমটা পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের বাবজি যে জীবনী জালসা, আজকে শেষ রাত্রি, এই জালসার যিনি যোগ্যতম সম্মানিত সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্ব নিয়ন্তা বিশ্ববিধাতা মহান করুণাময় আল্লাহর জন্য, যিনি আব্বাই ওয়াক্কা নিরাকার নিরঞ্জন এক অদ্বিতীয় ওয়াহাদ লা শারিক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম খালিক ও মালিক। অতবার কোটি কোটি দুরুদ সালাম বর্ষিত হোক আল্লাহর মনোনীত সনপাত নবী রসুলের ওপর, যিনি করুণার প্রাণ সারা বিশ্বের জান কাবাদিন ইমাম, যিনি মক্কার তাজদার মদিনার সরকার হযরত আব্দুল্লাহর নয়নমণি হযরত মা আমিনার কলিজার টুকরা জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। সকল বলুন। রাত্রি বিশ্ব নবী জীবনী বাবজি আলোচনা শুরু হয়েছে গতকালকে থেকে। আমি গতকালকে আলোচনা করছিলাম, আশা করি যারা গতকালকে ছিলেন শেষ অবধি তারা আশা করি বাবজি হয়তো জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাবজি আব্বাজান ইন্তেকাল করেছিলেন এবং ওনাকে দাফন করা হয়েছে মাকামে আবওয়ায়। কি বললাম একটু জোরে বলুন, জায়গাটার নাম মাকামে আবওয়ায়। ওখান থেকে বাবজি আমিনা জানতে পারলেন যে ওনার স্বামী আর দুনিয়ার বুকে বেঁচে নেই। হযরতে আব্দুল মুতালিব আমিনাকে বললেন, মা তুমি কেঁদো না, তুমি দোয়া করো যেন তোমার স্বামীর কবরকে মহান রব্বুল আলামিন ভালো রাখেন। হযরতে আমিনার পেটে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাপজি তিনি বড় হতে লাগলেন। হযরতে আমিনাকে খুবই ভালোবাসতে লাগলেন ওনার শ্বশুর মশাই আব্দুল মুত্তালিব। ওনার ছোট ছেলে বেঁচে নেই। আব্দুল মুত্তালিব তাকে মা ছাড়া বাপজি ডাকতেন না আমিনাকে। হযরত আমিনাও বাপজি সম্মান দিতেন, উনিও আব্বা জান ছাড়া বাপজি ডাকতেন না। কেতাবে লিখেছে আমিনার পেটে বিশ্ব নবী বাপজি ছয় সাত আট নয় মাস বাপজি প্রায় হতে চলেছে।
সিরাতে হালবিয়া কেতাবটিতে লিখেছে যে আব্দুল মুত্তালিবকে বাপজি পিপাসা লেগেছে, উনি পানি পান করার জন্য আমিনাকে বলেন, আমিনা, ওগো মা আমিনা, আমাকে পিপাসা লেগেছে, এক গ্লাস পানি নিয়ে এসে দাও। হযরতে আমিনা উনি জানতেন যে ঘরে চামড়ার মশকে পানি রাখা আছে। আমরা চামড়ার মশক এখনকার ছেলেরা হয়তো অনেকে বাপজি তারা বুঝবে না। আমরা যেমন বাপজি বালতিতে মাটির কলসিতে বাপজি পানি রাখে অনেক সময়, এখন তো প্রায় বাড়িতে বাপজি ট্যাঙ্কি হয়ে গেছে, ট্যাপ সিস্টেম হয়েছে, এই জন্য বাপজি আলাদা করে আর ছোটখাটো জায়গায় পানি রাখার প্রয়োজন পড়ে না। দরকার হলে বাপজি প্রতিটা ঘরে বাপজি ট্যাপ সিস্টেম করা থাকে, প্রয়োজন অনুযায়ী বাপজি ট্যাপ থেকে পানি আমরা নিয়ে নিই। কিন্তু ওই সময় বাপজি ট্যাপের সিস্টেম ছিল না, ঝর্ণা থেকে ইদারা থেকে পানি তুলে নিয়ে যেত। হযরতে আমিনা পানি দেখলেন যে ওনার শ্বশুর মশাই পানি চাইলে, উনি গিলাসটা হাতে করে নিয়ে ঘরে চলে গেলেন। বালতিতে পানি আছে কিনা দেখে দিলি। পানি যেখানে রাখা জায়গা ছিল সেই জায়গার কাছে গিয়ে দেখেন পানি নেই। হযরতে আমিনা এসে বললেন, আব্বাজান পানি তো ঘরে নেই, পানি ফুরে গেছে। আব্দুল মুতালিব তিনি মনে মনে চিন্তা করলেন, আমিনাকে আর পানি আনতে হুকুম করা যাবে না। কেন? আমিনার পেটে বাচ্চা রয়েছে, আমিনাকে যদি বলি যে মা ইদারা থেকে পানি তুলে নিয়ে এসো, তাহলে আমিনার পেটে বাপজি বাচ্চা রয়েছে, মাথাটা নিচু করে বালতিতে দড়ি বেঁধে পানি তুলতে গেলে আমার আমিনার পেটে ব্যথা পাবে, আমিনা কষ্ট পাবে। বললেন, ওগো মা আমিনা, তোমাকে পানি আনা লাগবে না, আমার পিপাসা মিটে গেছে। হযরতে আমিনা তিনি এমনই সতী সাধ্যবতী রমণী ছিলেন, এত ভালো মেয়ে ছিলেন। উনি চিন্তা করলেন, না, শ্বশুর মশাই পানি চাইছে, আমি এখানে বসে থাকা যাবে না। আমাদের বাপজি ঘরের অনেক বৌমারা শ্বশুর শাশুড়ি মা যদি ঘর থেকে ডাকে, শুনতে পেলেও বাপজি না শোনার ভান করে, হয়তো শুনলে হয়তো কোনো কাজের হয়তো হুকুম করবে মনে হয়। এ কাজের ভয়ে বাপজি চুপচাপ সে না, শ্বশুর মশাই পানি চাইলেন, আমি এখানে বসে থাকা উচিত হবে না। তুমি নিয়ে এসে বালতিতে পানি তুলে নিয়ে ইদারা থেকে পানি নিয়ে এসে বালতি আর দড়ি নিয়ে বাপজি ইদারার দিকে যাচ্ছে। আমার মহান রব্বুল আলামিন তিনি আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। মহান রব্বুল আলামিন বলছেন, আব্দুল মুত্তালিব, তুই তোর বৌমাকে পানি আনতে বারণ করলি, এই দাঁড়ায় পানি তুলতে গেলে মাথাটা নিচু হবে, আমিনা কষ্ট পাবে, বালতিতে বেঁধে দড়ি বেঁধে পানি টেনে তুলতে গেলে কষ্ট পাবে আমিনা। আমি আল্লাহ, আমি এমন করে আমিনাকে পানির ব্যবস্থা করে দেবো, আমিনার মাথাটা নিচু করা লাগবে না। বলেন সুবহানাল্লাহ। হযরত আমিনা বালতি দড়ি নিয়ে ইদারার দিকে যাচ্ছেন পানি তুলতে রে বাবা। মহান রব্বুল আলামিন আল্লাহর কুদরতে পানি কেটে ডাক দিয়ে বলেন, পানি আর নিচু দিকে থাকবে না। আল্লাহর কুদরতে পানির জবান খুলে গিয়ে ডাক দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ, তুমি এর পূর্বে কোনোদিন পানি উঠার কথা হতো না, আজকে হঠাৎ কেন তুমি করতে হলো বলো? আমার আল্লাহ বললেন, আমার পানি ডাক কে পানি নিতে আসছে? ওরে আব্দুল্লাহ, স্ত্রী আমিনা পানি নিতে আসতেছে। ওরে পানি শোন, ওই আমিনার পেটে সারা পৃথিবীর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করা আছে। নবীর সম্মানের খাতিরে রাসূলুল্লাহ থেকে পানিটা নিচু দিকে উঠে যায়। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, পানিটা কত দূর উঠতে পারে, উত্তর দিকে দাঁড়ান, কাদা বরাবর হয়ে যায়। হযরত আমিনা এক পা দুপা করে ইদারার কাছে চলে গেলেন। ইদারার কাছে গিয়ে দেখেন বাবা আর পানি নিচু দিকে নাই, ইদারার কাদা বরাবর হয়ে গিয়েছে। আমিনা বালতি দুটো ফেলে দিয়ে বাপকে দৌড়ে চলে যায়। আব্দুল মুত্তালিব বলেন, মা, তুমি বালতি দুটো নিয়ে গেলে, বালতি দুটো ফেলে দিয়ে কেন তুমি দৌড়ে চলে আসছো বলো? বলে, আব্বাজান, আমি নিজ চোখে দেখলাম ইদারার পানি উত্তর দিকে দাঁড়ান কাদা বরাবর হয়ে গিয়েছে। আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে দেন, আব্দুল মুত্তালিব আমিনাকে ডাক দিয়ে বলে, মা, ইদারার পানি নিচু থেকে উঠার সম্ভব নয়। ওরে আমিনা, তোমার পেটে বাচ্চা আছে, তাই তুমি হয়তো ভয় করেছো। বাবা দেখবেন মা, আপনাদের পেটে বাচ্চা থাকলে অনেক বরাবর হয়ে গিয়েছে। ওরে আমি না, এই দেখো আমি তাকে দেখতে পাচ্ছি দাঁড়ার পানি নিচুতে পড়ে আছে, ওপর দিকে ওঠে না। হযরতে আমিনা তিনি মনে মনে চিন্তা করেছেন, আব্বা মনে হয় বলবে আমি মিথ্যা করে বলেছি, বানিয়ে বানিয়ে কথা বলেছি। হযরতে আমিনা ডাক দিয়ে বলেন, আব্বা আমি নিচুতে দিকে তাকা আমিনা ইদারার কাছাকাছি চলে আসলো, আর ইদারার পানি উঠতে উঠতে ইদারার কাঁধা বরাবর হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, হযরত আব্দুল মুতালিব তিনি বুঝতে পারলেন যে বাচ্চাটা আমিনার পেটে নিশ্চয় কোনো দামি বাচ্চা রয়েছে। বলেন, মা আমি বুঝতে পেরেছি। এ পানি হঠাৎ করে উঠে পড়লো। হযরতে আমিনা নয় আব্দুল মুত্তালিব পানিটা নিয়ে বাড়ি চলে গেলেন। ওনাকে আর বললেন, মা তুমি আর ইদারার দিকে তুমি যাবা না। আমিনা থাকতে লাগলেন। বিশ্ব নবীর বাপজি মার পেটে আমিনা থাকতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে গিয়ে আমিনার পেটে সিরাত হালবি আরো অনেক কয়েকটা ঘটনা বাপজি এসেছে। হযরতে বিশ্ব নবী বাপজি আমিনার পেটে ন মাস দশ মাস দশ দিন বাপজি হতে চলছে। আরবিতে বাপজি মাসটা ছিল রবিউল আউয়াল মাস। তারিখ রসুলের বাপজি জন্ম তারিখ নিয়ে বাপজি মতভেদ রয়েছে। আমরা বেশিরভাগ বাপজি লোকেরা মনে মনে আমরা নয়, প্রায় মানুষই বাপজি আমরা জানি, বলা বলি করি যে রবিউল আউয়াল মাসের বাপজি বারো তারিখে নবী সোমবারের দিন সকালবেলায় দুনিয়াতে এসেছিলেন।
বারো তারিখ, কিন্তু কেতাবে লিখেছে বারো তারিখ বলে নয়, কে বলেছেন নয় তারিখ, রবিউল আউয়াল মাসের নয় তারিখ ছিল। কেউ বলেছেন দশ তারিখ, কেউ বলেছেন এগারো, কেউ বলেছেন বারো। নবীজির জন্মের তারিখ নিয়ে বাপজি দ্বিমত মতভেদ রয়েছে। কেন? মানুষেরা বাপজি জানতো না, মক্কার লোকেরা এমনকি আমিনাও জানতেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্ম নেওয়ার পর তিনি নবী রসুল হবে। এই জন্য বাপজি জন্মের তারিখ নিয়ে মতভেদ রয়েছে। কেউ যদি বলে নয় তারিখে আপনি অস্বীকার করতে পারবেন না, কেউ যদি বলে দশ তারিখে অস্বীকার করতে পারবেন না, কিন্তু বেশিরভাগ উলামারা বলেছেন বারো তারিখ। কিন্তু নবীজির ইন্তেকালের তারিখ নিয়ে বাপজি কারো দ্বিমত নয়, সবারই একমত। তো কেতাবে লিখেছে রবিউল আউয়াল মাসের নয় কিংবা এগারো কিংবা দশ কিংবা বারো তারিখ। আমরা বেশিরভাগ বারো তারিখটাই বাপজি প্রাধান্য দিই। রসুল দুনিয়ার বুকে আসবে, আমিনার পেটে বাপজি ব্যথা শুরু হয়েছে। রাত্রিবেলায় আমিনা বিছানায় বসে বসে কাঁদছেন ঘরের ভিতরে। ওগো মাওলা, আমার যদি আজকে স্বামী বেঁচে থাকতো তাহলে নিশ্চয় মাওলানা সাহেবের কাছ থেকে পানি পড়া নিয়ে আসতো। আপনাদের যোগ্য ইমাম সাহেব সভাপতি আজকে এই জালসা, বাপজি মানুষকে বসে রেখে হয়তো তার প্রশংসা করা ঠিক নয়, আমি তবু একটি ইশারা তার বলতে বাধ্য হচ্ছি। এই গ্রামের মানুষ খুব ভাগ্যবান যে একজন আপনারা যোগ্য ইমাম পেয়েছে। আমার পূর্বে যিনি বক্তব্য রাখছিলেন হযরত মাওলানা আব্দুল্লাহ ভাই, উনিও একজন যোগ্য আলেম। আমি উনার আপনাদের এই মসজিদের ইমাম নামাজ পড়াছিলেন ইশার, আমি গতকালকে ইশার উনার পিছনে পড়েছিলাম, আজকেও বাপজি এশা নামাজ পড়লাম। এত সুন্দর কেরাত পড়ছেন, কোরআন তেলাওয়াত করেছেন, জান ঠান্ডা হয়ে যাচ্ছে। যোগ্য ইমাম না থাকলে বাপজি জালসা মানায় না। অনেক জায়গায় জালসায় দেখতে পাওয়া যায় সভাপতি করে দেয়, মুখে দাড়ি থাকে না, ও নামাজই পড়ে না। হয় টাকা পয়সা আছে, নাহলে এলাকার বড় ধরনের হয়তো নেতা টেতা ওকে বসে দিয়েছে সভাপতি জায়গায়। অনেক বক্তারা বাপজি ভুলভাল কথা বলে চলে যায়, ধরার ক্ষমতা থাকে না।
বুঝতে পারে না যে এই কথাটা ভুল বলে চলে গেল। এই জন্য বাপজি, যার যেখানে স্বভাব হয়, যে যেই লাইনের জিনিস তাকে সেই জায়গায় উপযুক্ত লোক বসানো এটা দরকার। আলহামদুলিল্লাহ আজকে খুব খুশি আপনাদের দূর যাত্রী জালসায় আপনাদের যোগ্য ইমাম সাহেবকে বাপজি সভাপতি হিসাবে পাওয়াতে। আমি বলছিলাম পানি পড়া আপনাদের ইমাম সাহেবদের কাছে মানুষ কার পড়া পানি পড়া নিতে যান না, কিছু হলেই যায়। রসুল দুনিয়াতে আসার আগে ওই ইহুদির আলেমদের যারা গির্জা ইমামতি করে, তাওরাত জুব্বুর ইনজিলের যারা হাফেজ, ওই সব ইহুদির পণ্ডিতের কাছে মানুষ পানি পড়া নিতে যেত। তাই সেই দেখা দেখে এখনো বাপজি চালু আছে এগুলো। আমি না মনে মনে চিন্তা করছি, গো মাওলা, আমার স্বামী যদি বেঁচে থাকতো তাহলে নিশ্চয় আমাকে পানি পড়া নিয়ে এসে দিত, ওষুধ নিয়ে এসে দিত। পেটে ব্যথা শুরু হয়েছে আমি না। মহান রব্বুল আলামিন রাত্রিবেলাতেই জান্নাত থেকে চারটে রমণীকে ডাকলেন, নারীকে। চার নারীকে ডেকে বলেন, আয় রমণীরা আয়, এক্ষুনি জান্নাতে কাউসার পানি, জান্নাত থেকে মুশকে আম্বার, জান্নাতের দামি জান্নাতি পোশাক ন্যাকড়া নিয়ে তোমরা চলে যাও আব্দুল্লাহর কুটুরিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আমিনার ঘরে চারটে অপরিচিতা নারী, তারা আমিনা কেউ তাদেরকে চিনে না। সবাই মিলে বাপজি তারা ঘরে হঠাৎ করে প্রবেশ করছে। হযরতে আমিনা চারটা মেয়েকে ডাক দিয়ে বলল, বোন তোমরা কারা? চারটা মেয়ে মুচকে হাসি দিয়ে বলল, বোন পরিচয় পরে দেওয়া হবে, গ্লাসের পানিটা খেয়ে নাও। তোমার বুঝি পেটে ব্যথা? বলে হ্যাঁ, সন্ধ্যা থেকে প্রচন্ড ব্যথা শুরু হয়েছে। আমিনা পানি পান করলেন, পেটের ব্যথাটা ভালো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আমিনা ডাক দিয়ে বলে, বোন কে গো, এত রাত্রিতে এসে তোমরা আমার উপকার করলে? বলে তোমার পেটে যে বাচ্চা আছে সে বাচ্চাটাকে আমরা স্বাগতম জানাতে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বাপজি আপনার আমিনা পেটে বাচ্চা রয়েছে, রসুল তখনও জন্ম নেয় নাই। কেতাবে লিখেছে বাপজি, নবী রাতে জন্ম নিবে না দিনে জন্ম নিবে? রাতের ভাষায় রাত বাপজি দিনকে ডেকে বলে, দিন তোর চেয়ে আমার মর্যাদা বেশি হয়ে যাবে। বলে কেন? বলে রাত্রিবেলায় রসুলুল্লাহ জন্ম নিবে, তোর চেয়ে দাম বেড়ে যাবে আমার।
দিন বলল জন্ম নিয়েছে, বলে নেয়নি, নিবে। বলে এই রাত, রাতের বেলা রসুল জন্ম নিবে না, দিনের বেলা জন্ম নিবে, তোর চেয়ে মর্যাদা আমার বেশি হয়ে যাবে। বাবজি, নবী মক্কাতে জন্ম নিয়েছিলেন, মদিনার তখন দাম ছিল না। নবী আমার মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতে গেলে, তখন মদিনার দাম এত বেড়ে গিয়ে পৃথিবীর মধ্যে বাবজি প্রতিটা মানুষ আমরা বলি সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলি নাই সোনার মদিনা? এত দামি জায়গা। হাজী সাহেবরা হজ করে আসলে জিজ্ঞাসা করায়, ভাই মক্কার মানুষ ভালো না মদিনার মানুষ ভালো? প্রতিটা হাজী সাহেবের একই উত্তর বলে যে পৃথিবী শুধু মক্কা কেন, গোটা পৃথিবীর মধ্যে মদিনার মতো মানুষ পাওয়া যাবে না।